মুক্তার সাহেব, ঘটনা কি হয়েছে?
যখন হঠাৎ করে শুনি লোকমানে ধরে নিছে গা, তখন লোকমানে ধরে নিছে গা, তখন আমরা তার গেছি নিয়েছি না যাওয়ার কারণে এখন আজকে দেখি এর বাইর থেকে দল ফললো, এর বাই বাতি দা এসে এর দইরা গেছে ইউজ থেকে দইরা এসে রুই আমার উপরে মনে করুন আক্রমণ করছে। আক্রমণ কি তা আমার মারপিট করছে, আমার দোকানপাট করছে, মানে হের বউ, এর বাতিজা, এর বাইআইন যারা যারা আছে, মানে এরা প্রায় 15-20 জন, 50 জন মতন লোক আইছে। আইসে আমার সিসি ক্যামেরা ফুটেজ আছে, আপনার দরকার হলে দেখতে পারেন। তার 5ই আগস্টের পরে তার যে ব্যারিস্টার সুমন পাওয়ার পরে আপনি মনে করুন তা অবস্থা মানে এই গাবতলি জুলমুতি মানে করতেছে আমারে আগ একবার।
এখন এই যে লোকমান যে গ্রেফতার হওয়ার পরে তার পরিবার আপনার উপর কেন হামলা করলো আইসা?
মানে গ্রেপ্তার হইছে, গ্রেপ্তার হওয়ার পরে এরা কইছে আমি বলে দেখাই দিছি।
আচ্ছা।
আমি তখন দেখানি কোন মানি নাই, আমি তো জানি না।
আচ্ছা।
এখন আমার এসে আমি আমার ভাই মিললে বলে আমরা আক্রমণ এই জানাই দিছি, পুলিশে কই দিছি।
ও, তার পরিবারের অভিযোগ যে আপনারা তারে পুলিশে গ্রেফতার করে দিচ্ছেন, এরকম অভিযোগ তুইলা?
জি, এরকম অভিযোগ।
আপনার দোকানপাটে এসে হামলা করছে।
হামলা করছে। আমার গরু কিনতাম গেছিলাম, মানে প্রায় 2 লক্ষ টাকা লয়ে গেছিলাম। এই টাকা ডয়ার আছিল, এই যে ডয়ার আমার বাক্সর মধ্যে টাকা ছিল, এই টাকা পয়সা যত আছিল লয়ে গেছে গা। এই যে টাকা পয়সা যেন চিত্রে লয়ে গেছে, মানে টাকা পয়সা দিয়ে আসেন, কিছু টাকা পয়সা লয়ে গেছে, কিছু টাকা পয়সা লয়ে গেছে। আমারে মনে করুন আক্রমণ, এর বউয়ে, এর বাতিজা, এর মানে চাচাইতে মিল্লা, সাবুদ্দিন, এরপর হলো রেণু মিয়ার পুত, এই ভাই বাতিজা যত আছে সম্পূর্ণ এরা সেটা মানে এরপরে এরা আট ভাই মনে করুন, এরার পাওয়ার বেশি শক্তিশালী। এখন আমরা মনে করুন এই অবস্থা, আমরা আক্রমণ শুরু হচ্ছে আমারে। আগে আপনার এই সিএনজি লইয়া দরবার লইয়া আমি কোনো এই দরবার লইয়া মনে করুন, আগে দরবার লইয়া আমি কোনো এই ব্যাপারে হুস্ত জানিও না, করি না। আমার গাড়ি চারটা পাঁচটা গাড়ি ভাঙছে, ভাঙ্গার পরে মানে আমার দোকানের সামনে এসে ইয়ে করছে, ভাঙ্গা ভাঙচুর করছে। আমার মোবাইল ভিডিও ফুটেজ আছে, দরকার দেখাই ধরুন। এরপরে আজকে আমি ব্যাপারে কিছু জানি না, আইয়া সেটা জিজ্ঞাসা করে সেটা আমারে এই অবস্থা মারপিট, এই যে আমার মানে টাইনা টাইনা দেওয়া আছে, এই অবস্থা, এই যে ফাইটাল হয়েছে আমার এই হাতের মধ্যে ইয়ে করছে, এরপরে এই হাতের মধ্যে আপনার লাঠি দিয়ে বাইরেছে, বাইরেছে, এই অবস্থা করছে। পুরা এই ব্যারিস্টার সুমনের পুরা ফবর দেখাইছে, পুরা ব্যারিস্টার সুমন গেছে গা, ওখন আওয়ামী লীগ সরকারের অধীনে এরপরে পুরা ফবর দেখাইছে। ওখনো তার গেটাবে দেখা যাইতেছে মানুষ আমরা চলাফেরা খুব।
আপনারা কি এই ঘটনার পরে আপনারা কি পুলিশ বা কাউরে জানানো হয়েছে?
না, পুলিশে আমি জানাইছি না, আমার লোকে মানে একজন পুলিশে তারে মানে ফোন দা কইছে, মানে যে এমনি এমনি যে লোক মানে ধরে নিছে, নেওয়ার পরে তার দোকানে গিয়া সেটা মানে আক্রমণ।